বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চিচিঙ্গা ভাজির একটি রেসিপি। অনেকেই আছেন চিচিঙ্গা ভাজি খেতে পছন্দ করেন, অনেকেই আছেন চিচিঙ্গা সবজিটা খেতে পছন্দ করেন না। সবার জন্যই আমার আজকের রেসিপি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এই চিচিঙ্গা ভাজিটা করার জন্য কিছু ফ্রেশ চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এখন এই চিচিঙ্গার উপরে যে একটা পাতলা অংশ থাকে, এই খোসাটাকে আমরা একটা ছুরির সাহায্যে একটু ভালো করে পরিষ্কার করে নিব। তারপরে আমরা দুই পাশের দুই মাথা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিব। এরপরে আমরা আর ধুবো না, তাই আগেই আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর রিং রিং করে পিস করে কেটে নিব। যেই চিচিঙ্গাগুলো একটু বেশি মোটা হয় সেগুলো এভাবে মাঝখান থেকে ফেলে নিয়ে তারপরে রিং রিং করে কেটে নিব। একইভাবে আমরা সবগুলোকে কেটে নিব। আমি ছুরি দিয়ে কেটে দেখালাম, আপনারা চাইলে বটির সাহায্যে একইভাবে সবগুলো কেটে নিতে পারেন। তবে অবশ্যই চিচিঙ্গাটাকে কাটার সময় খেয়াল রাখতে হবে একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে রান্না করলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, ভাজিটা খেতেও অনেক মজা হবে। আমি একটু দেখিয়ে দিলাম। এইবার চলে যাব মূল রান্নায়। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ মতো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিব 7-8টা কাঁচামরিচ ফালি। আপনারা ঝাল কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। তারপরে দিয়ে দিব 100 গ্রাম সবজি চিংড়ি। আপনারা যে কোনো চিংড়ি দিয়েই এই রেসিপিটা করে নিতে পারবেন। এরপর একটু 2-3 মিনিট এভাবে একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর চিংড়ি মাছের রান্নায় চিংড়ি মাছ অ্যাড করার পরেই লবণটা দিয়ে দিবেন, তাহলে লবণটা চিংড়ি মাছে প্রবেশ করবে। তারপর দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমরা একটু তেলের উপরে 2-3 মিনিট একটু ভেজে নিব। যখন এরকম ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমরা দিয়ে দিব 1 কাপ নারিকেল বাটা। আমি এখানে মিডিয়াম সাইজের একটা নারকেলের অর্ধেকটাকে কুড়িয়ে তারপরে পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার জারেও করে নিতে পারবেন। আর এই নারকেলটা অ্যাড করার পরেই আমি একটু তেলের উপরে 3-4 মিনিট এভাবে একটু ভেজে নিব, তাহলে নারকেলের যে কাঁচা ভাবটা সেটা চলে যাবে। তারপরে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিচিঙ্গার পিসগুলোকে এভাবে অ্যাড করে দিব।
আর এরপরে দেওয়ার পরে আমি কিছুক্ষণ উল্টে পাল্টে ভালো করে নেড়ে তারপর ঢাকনা দিয়ে রান্না করব। রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে ভীষণ মজার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমরা তো চিচিঙ্গা অনেকভাবেই ভাজি করি, কিন্তু এভাবে একবার ভাজি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। ঢাকনা দিয়ে রাখার পরে দেখবেন বেশ কিছুটা পানি বের হয়েছে। তারপরে আপনারা আর ঢাকনা দিবেন না, তাহলে চিচিঙ্গাটা সেদ্ধ বেশি হয়ে যাবে আর ভাজাটা ভালো হবে না। প্রথম একবার ঢাকনা দিবেন, তারপরে পানি বের হয়ে গেলে আর ঢাকনা দিবেন না। এখন আমরা এই পানিটাকেই টানিয়ে তারপর ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। আর অবশ্যই মাঝখানটাকে একটু এরকম করে ফাঁকা করে দিবেন, তাহলে হবে কি দুই পাশ থেকে খুব সুন্দর ভাজা ভাজা হবে আর মাঝখানের এই পানিটা খুব সুন্দরভাবে টেনে যাবে। এখন আমি উল্টে পাল্টে এভাবে ঢাকনা ছাড়া রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পরে দেখুন কত সুন্দর তেলটা উঠে এসেছে। যখন এরকম উপরে তেলটা উঠে আসবে আর চিচিঙ্গাগুলো খুব সুন্দর এরকম সেদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে আমি পরিবেশন করে দিব। দেখুন কত সুন্দর লোভনীয় একটা চেহারা এসেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, রেসিপিটা বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।